আপনি কি মেসেঞ্জার চ্যাটবট সম্পর্কে নতুন? আগে কখনো মেসেঞ্জার বট তৈরি করেননি? কিংবা আপনি মনে মনে ভাবছেন একটি মেসেঞ্জার বট তৈরি করবেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা একটি মেসেঞ্জার বট তৈরি করবেন। আসসালামু আলাইকুম Everyone, welcome to our Cyber bot community YouTube channel. বেশ কিছুদিন ধরে আমরা মেসেঞ্জার চ্যাটবট নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে যাচ্ছি। আর আপনি যদি মেসেঞ্জার বট সম্পর্কে নতুন জেনে থাকেন কিংবা আপনি যদি একটি মেসেঞ্জার বট বানাতে চান, তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো একটি ফর্ক ব্যবহার করে কিভাবে আপনারা মেসেঞ্জার বট রান করবেন। আগের ভিডিওগুলোতে অনেকে কমেন্ট করেছেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করে বলেছেন আপনাদের গিটহাব আইডিগুলো সাসপেন্ড হয়ে যায়। যদি এই ভিডিওতে আপনারা দুইশো সাবস্ক্রাইব করে দিতে পারেন, তাহলে আপনাদেরকে গিটহাব আইডি সাসপেন্ডের সলিউশন দেওয়া হবে। তাহলে চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওর মেইন টপিকে যাওয়া যাক। মেসেঞ্জার বটটিকে তৈরি করার জন্য আপনাদেরকে বেশ কয়েকটি স্টেপ ফলো করতে হবে। আমি আপনাদেরকে পাঁচটি স্টেপের মাধ্যমে মেসেঞ্জার বট তৈরি করা শেখাবো। স্টেপ নাম্বার ওয়ানে আপনাদেরকে একটি ব্রাউজার ডাউনলোড করতে হবে। স্টেপ নাম্বার টুতে আপনাদের একটি গিটহাব অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। স্টেপ নাম্বার থ্রিতে আপনাদের একটি ফর্কের লিঙ্কের প্রয়োজন হবে। স্টেপ নাম্বার ফোরে আপনাদের একটি facebook আইডির প্রয়োজন হবে। স্টেপ নাম্বার ফাইভে আপনাদের একটি কুকির প্রয়োজন হবে। প্রথমেই আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ বারে গিয়ে সার্চ করবেন লেমুর ব্রাউজার। লেমুর ব্রাউজার লিখে সার্চ করার পর এই ব্রাউজারটিকে আপনারা ইনস্টল করে নেবেন। ব্রাউজারটি ইনস্টল করা হয়ে গেলে আপনারা ব্রাউজারটিকে এখান থেকে ওপেন করতে পারেন কিংবা আপনারা আপনাদের হোম স্ক্রিন থেকে ওপেন করতে পারেন। ব্রাউজারটাকে সিম্পলি আপনারা ওপেন করে দিবেন। ব্রাউজারটি ওপেন করার পর আপনাদের কাছে পারমিশন চাইলে আপনারা সব ধরনের পারমিশন দিয়ে নেবেন। স্টেপ নাম্বার টুতে আপনাদেরকে একটি গিটহাব আইডি ক্রিয়েট করতে হবে। এই জন্য আপনারা ব্রাউজারটি ওপেন করবেন অ্যান্ড সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে আপনারা এখানে G I T H U B GitHub লিখে সার্চ করবেন। গিটহাব লিখে সার্চ করার পর আপনারা প্রথমেই যে ওয়েবসাইটটি পেয়ে যাবেন সেই ওয়েবসাইটটি ওপেন করবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এমন একটি পেজে নিয়ে চলে আসবে। আপনারা এখান থেকে সাইন আপ ফর গিটহাব এখানে একটা ক্লিক করে দিবেন। দেন দেখতে পারবেন আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে চলে আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইমেল, এখানে আপনারা আপনাদের একটা ইমেল দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সেট করার সময় অবশ্যই আপনারা লেটার অ্যান্ড নাম্বার মিক্স করে একটা পাসওয়ার্ড সেট করবেন। আমি সিম্পলি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ইউজার নেম, ইউজার নেমে এখানে আপনারা আপনাদের নেম দিতে পারেন। আপনাদের নেম দিবেন অ্যান্ড এখানে কিছু নাম্বার অ্যাড করবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে দেখতে পারবেন আপনাদের ইউজার নেমটি দেওয়া হয়ে গেছে, কান্ট্রিটাও অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন টিক মার্ক, টিক মার্ক করে দিবেন। তারপর নিচে দেখতে পারবেন কন্টিনিউ, কন্টিনিউতে একটি ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ভার্চুয়াল পাজল, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে চলে আসছে। এখন কথা হচ্ছে আপনারা অনেকে আছেন যে এই পাজলটা সলভ করতে পারেন না। পাজলটা কিভাবে সলভ করবেন আমি আপনাদেরকে দেখাইতেছি। আপনারা এইখানে যে একটা ফটো দেখতে পারতেছেন, এটা হচ্ছে সাদা কালো একটা ফটো। এই ফটোটা আপনারা খেয়াল করবেন। দেন আপনারা এই পাশের বক্সে চলে আসবেন। দেন হচ্ছে আপনারা এখানে দুই পাশে দুইটা চিহ্ন দেখতে পারতেছেন, এই দুইটা চিহ্ন দিয়ে মূলত আপনারা মাঝখানের জিনিসটাকে কন্ট্রোল করতে পারবেন। আমি যদি ডান পাশের চিহ্নটাতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন মাঝখানের যে জিনিসটা আছে ওইটা কিন্তু চেঞ্জ হয়ে যাইতেছে। আমি আবার ক্লিক করলে আবার চেঞ্জ হয়ে যাইতেছে। মূলত আমরা ফার্স্টে যে ফটোটা দেখছিলাম ওই ফটোটা এইখানে আমাদেরকে এই যে এইখানে এটার মধ্যে তুলতে হবে। তো দেখেন আমি একটার পর একটা একটার পর একটা করতেছি, তো একটার পর একটা করতে করতে দেখতে পাচ্ছেন ফাইনালি চলে আসছে। এইটাই কিন্তু আমরা ওইখানে ছবির ভিতরে দেখছিলাম। দেখেন এই দুইটা জিনিসের কিন্তু একদম মিল আছে। এমন করে আপনারা পাজলগুলো মিলিয়ে নেবেন। দেন হচ্ছে কি এখানে সাবমিট নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের পাজলটি সলভ হয়ে গেছে। দেন আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে চলে আসবে। তো এখানে মূলত আপনাদেরকে কোড দিতে হবে। আপনারা চলে যাবেন আপনাদের সে কাঙ্ক্ষিত ইমেলে। ইমেলে যাওয়ার পর দেখতে পারবেন সেখানে কোড চলে আসছে। আপনারা সেই কোডটাকে এখান থেকে কপি করে নেবেন। দেন ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর কোডটাকে এখানে সিম্পলি পেস্ট করে দিবেন। পেস্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে কি আপনাদেরকে এমন পেজে নিয়ে আসবে। এখানে আপনারা আপনাদের ইউজার নেম কিংবা ইমেল অ্যাড্রেস দিবেন। আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে নিলাম। ইমেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে আপনারা নিচে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পারবেন নিচে সাইন ইন লেখা আছে, সাইন ইন একটা ক্লিক করে দিবেন। দেন দেখতে পারবেন আপনাদের গিটহাব আইডিটি লগ ইন হয়ে যাবে। স্টেপ নাম্বার থ্রিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি ফর্কের লিঙ্ক ব্যবহার করে ফর্ক করবেন এবং আপনারা কিভাবে ফর্ক ইনপুট করবেন, সেই দুইটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো। ফর্কের লিঙ্কটা কপি করার জন্য আপনারা আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্স কিংবা কমেন্ট বক্সে যেতে পারেন। যেহেতু আপনারা কমেন্ট বক্স থেকে লিঙ্কটা কপি করতে পারবেন না, সেই জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। সেখানে দেখতে পারবেন গিটহাব ফর প্রজেক্টের পাশে একটা লিঙ্ক আছে, আপনারা সেখানে ট্যাপ দিয়ে ধরে রাখবেন। তারপরে দেখতে পারবেন ফর্কের লিঙ্কটি কপি হয়ে গেছে। ফর্কের লিঙ্কটা কপি করা হয়ে গেলে আপনারা সরাসরি আপনাদের ব্রাউজারে চলে আসবেন। দেন নিচে দেখতে পারবেন এইখানে একটা সার্চ বার আছে, সেখানে আপনারা চলে যাবেন। সেখানে যাওয়ার পর আপনারা যে লিঙ্কটাকে কপি করে আনছেন সেটাকে এখানে পেস্ট করে দিবেন। সেটাকে পেস্ট করে আপনারা এন্টার দিয়ে সার্চ করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এমন একটি পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা উপরে ফর্কের একটা অপশন দেখতে পারবেন, সেখানে একটা ট্যাপ করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এমন একটি পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনারা যে নেমটা দেখতে পারতেছেন, চাইলে আপনার এই নেমটা কেটে অন্য একটা নেম দিতে পারেন। সাপোজ আমি নামটা কেটে দিলাম। দেন এখানে আমি একটা নাম দিলাম সাইবারবট শাহাদাত। আপনারাও এখানে আপনাদের মন মতো একটি নেম দিতে পারেন, আগে নেমটা থাকলে সমস্যা নাই। তারপরে আপনারা নিচে এই যে এখানে দেখতে পারবেন ক্রিয়েট ফর্ক, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এমন একটি পেজে নিয়ে চলে আসছে। তো এটা গেল আসলে ফর্ক করা সিস্টেম। এভাবে কিন্তু আপনারা চাইলে ফর্ক করতে পারেন। আমি আসলে আপনাদেরকে দেখাইছি কিভাবে আপনারা ফর্ক করবেন। আপনারা চাইলে এই ফর্কটিকে এডিট করে বটটিকে রান করতে পারেন, কিংবা আপনারা চাইলে ফর্কটিকে ইম্পোর্টও করতে পারেন। আমি আপনাদেরকে এখানে ফর্ক করা দেখাইছি, ফর্ক করার পরও আপনারা এডিট করতে পারেন। তো এরপর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে আপনারা এই ফর্ক না করে ফর্কটাকে ইম্পোর্ট করবেন।
ফর্কটিকে ইম্পোর্ট করার জন্য আপনার উপরে দেখতে পারবেন প্রোফাইলের মতো একটা আইকন আছে, সেখানে একটা ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর আপনারা দুই নম্বরে দেখতে পারবেন your repository নামে একটা অপশন আছে, সেখানে একটা ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারতেছেন নিউ, নিউতে একটা ক্লিক করে দিবেন। নিউতে ক্লিক করার পর আপনাদেরকে ঠিক এমন পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারতেছেন ইম্পোর্ট রিপোজিটরি, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে এমন একটি পেজে নিয়ে চলে আসবে। তারপরে দেখতে পারবেন এখানে ফার্স্টে একটা বক্স আছে, এই যে এইখানে, এখানে আপনার যে লিঙ্কটা কপি করছিলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। এটা হচ্ছে ফর্ক লিঙ্ক, ফর্কের লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। দেন আপনারা নিচে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পারবেন রিপোজিটরি নেম, এখানে আপনারা যে কোনো একটা নেম দিতে পারেন। আমি এখানে একটা নেম দিয়ে দিলাম, আপনারা এখানে যে কোনো নেম দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তারপরে এখন নিচে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে, পাবলিক এন্ড প্রাইভেট। আপনারা অবশ্যই প্রাইভেট সিলেক্ট রাখবেন। পাবলিক করে যদি আপনারা ফর্ক করেন, কিছু আজাইরা পোলাপান আছে আপনাদের facebook অ্যাকাউন্টটা হ্যাক করে নিতে পারে, সেই জন্য আপনারা প্রাইভেট করে ইনপুট করবেন। প্রাইভেট করে ইনপুট করলে আরও একটা বেনিফিটস আছে, আপনাদের GitHub আইডি দ্রুত নষ্ট হবে না। তারপরে দেখতে পারবেন নিচে বিগিন ইনপুট নামে একটা অপশন আছে, সেখানে একটা ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর আপনাদেরকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, যতক্ষণ পর্যন্ত না আপনাদের রিপোজিটরিটা ইম্পোর্ট হচ্ছে। রিপোজিটরি ইম্পোর্ট হওয়ার পর দেখতে পারবেন এখানে অটোমেটিক্যালি একটা টিক মার্ক উঠে গেছে। দেন নিচে দেখতে পারবেন এমন একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের রিপোজিটরিটি ওপেন হয়ে গেছে। রিপোজিটরি ওপেন হওয়ার পর আপনাদের বেশ কিছু কাজ করতে হবে। বেশ কিছু কাজ কমপ্লিট করার পর দেন গিয়ে আপনাদের বটটি রান হবে। স্টেপ নাম্বার ফোরে আপনাদের তেমন কিছু করতে হবে না, শুধুমাত্র একটা facebook আইডি লগ ইন করলেই হবে। Facebook আইডি লগ ইন করার জন্য আপনারা এই যে এখান থেকে ট্যাবে চলে যাবেন। ট্যাবে চলে যাওয়ার পর আপনারা এখানে নিউ ট্যাবে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা সার্চ বারে চলে যাবেন, facebook লিখে সার্চ করবেন। তারপরে ফার্স্টে যে ওয়েবসাইটটা দেখতে পারতেছেন এটা ওপেন করবেন। এখান থেকে আপনার ব্রাউজারে এখানে কন্টিনিউ দিয়ে দিবেন। তারপরে হচ্ছে কি আপনারা তো জানেনই আপনাদেরকে এমন পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে আপনাদের facebook আইডিটা লগ ইন করে নেবেন। আমি আমার facebook আইডিটা লগ ইন করে নিলাম। Facebook আইডি লগ ইন করা হয়ে গেলে আপনারা এখান থেকে নিচে ট্যাবে চলে যাবেন। ট্যাবে যাওয়ার পর আপনার আগের পেজটি ওপেন করবেন। তারপরে আপনারা একটু স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন ভিউ অল ফাইলস নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর সবগুলো ফাইল ওপেন হয়ে যাবে। তো এখন আপনাদের কাজ কি, এখানে দেখতে পারবেন কনফিগ ডট জেসন নামে একটা ফাইল আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন ঠিক এমন একটি পেজ ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনারা কি করবেন, এখানে দেখবেন একটা থ্রি ডট আছে, এই যে সিরিয়ালে এখানে একটা থ্রি ডট আছে, এখানে একটা আপনারা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন এডিট ইন প্লেস নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এমন একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতে পারবেন বট নেম নামে একটা অপশন আছে। এখানে যে নামটা থাকবে ওই নামটা আপনারা কেটে দিবেন। দেন আপনাদের বটের নাম আপনারা যা রাখতে চান তা এখানে দিয়ে দিবেন। সাপোজ আমি এখানে একটা নাম দিয়ে দিছি। তারপরে দেখতে পারবেন প্রিফিক্স, আপনারা চাইলে প্রিফিক্সটা চেঞ্জ করতে পারেন। আমি এখানে প্রিফিক্সটা চেঞ্জ করে প্লাস দিয়ে দিলাম। তারপরে দেখতে পারবেন অ্যাডমিন বট, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। এখানে আপনাদেরকে ইউআইডি বসাইতে হবে।
এখানে আপনারা দেখতে পারতেছেন তিনটা ইউআইডি আছে, এই ইউআইডি গুলো কেটে আপনাদেরকে ইউআইডি বসাইতে হবে। এখন কথা হচ্ছে এই ইউআইডির কাজ কি? ইউআইডির কাজ হচ্ছে মূলত আপনারা যে কোনো একটা facebook আইডি দিয়ে বটটিকে কন্ট্রোল করবেন। তার মানে আপনাকে এখানে অবশ্যই অ্যাডমিন পারমিশন নিতে হবে। আপনি যদি আপনার facebook আইডি ইউআইডি গুলো ওখানে বসান তাহলে আপনি পেয়ে যাবেন বটের অ্যাডমিন পারমিশন। আর আপনি যদি ওখানে আপনার ইউআইডি না বসান, অ্যাডমিন পারমিশন না নেন, তাহলে কিন্তু আপনি বটটিকে কন্ট্রোল করতে পারবেন না, দেন বটটিকে ঠিকমতো ইউজ করতে পারবেন না। ইউআইডি বসানোর আগে আপনাদেরকে ইউআইডি বের করে নিতে হবে। সেই জন্য আপনারা আপনাদের facebook লাইট অ্যাপসটি ওপেন করবেন। দেন হচ্ছে কি আপনাদের যে কোনো একটা পোস্টে যাবেন, এখানে দেখতে পারবেন শেয়ার, শেয়ার থেকে আপনার লিঙ্কটাকে কপি করে নেবেন। দেন হচ্ছে কি আপনারা যে কোনো একটা জায়গায় চলে যাবেন, মেসেঞ্জারে যেতে পারেন, দেন নোটপ্যাডে যেতে পারেন, যে কোনো জায়গায় যাবেন। যাওয়ার পর আপনারা যে লিঙ্কটা কপি করছেন সেটাকে পেস্ট করবেন। সেটাকে পেস্ট করার পর দেখতে পারবেন এখানে অনেক কিছু লেখা আছে, আপনারা কিচ্ছু রাখবেন না। এখান থেকে আপনারা হচ্ছে গিয়ে ভালোভাবে লক্ষ্য করুন, এখানে দেখতে পারতেছেন আপনারা এখানে যা আছে সব কিছু কেটে দিবেন। শুধুমাত্র এখানে আপনারা যে একটা নাম্বার দেখতে পারতেছেন একদম প্রথমে এই নাম্বারটা রেখে দিবেন। এই নাম্বারটাই হচ্ছে যে আপনাদের ইউআইডি। আপনারা কি করবেন, নাম্বারের এই পাশে যেগুলো আছে একদম শেষে যেগুলো আছে সব কিছু কেটে দিবেন, শুধুমাত্র এই নাম্বারটা নেবেন। এই নাম্বারটাই হচ্ছে যে আপনাদের ইউআইডি। ইউআইডিটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। দেন হচ্ছে কি আপনার গিটহাবে যাওয়ার পর শুধুমাত্র এখানে আপনারা যে ইউআইডিটা দেখতে পারতেছেন সেটাকে কেটে দিবেন। সেটাকে কাটার পর আপনারা যে ইউআইডি কপি করছেন ওইটা এখানে পেস্ট করে দেবেন। খেয়াল রাখবেন দুই পাশে দুইটা ডট আছে, ওইগুলো যাতে না কাটে। আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনারা আপনাদের facebook প্রোফাইল থেকে ইউআইডি বের করতে পারবেন। তাছাড়া কোনো গ্রুপে যদি বট থাকে আপনারা সেই গ্রুপে চলে যাবেন, ওইখানে আপনার প্রিফিক্সটা দিবেন, দেন হচ্ছে ইউআইডি লিখবেন। ইউআইডি লেখার পর আপনারা যে কাউকে মেনশন করবেন, মেনশন করলে দেখতে পারবেন তার ইউআইডিটা এখানে চলে আসবে। আপনারা এখান থেকে ইউআইডিটা কপি করে নেবেন। এখানে যদি নেম থাকে কিংবা অন্য কিছু থাকে কেটে দিবেন, দিয়ে এখানে যে ইউআইডিটা আছে এটা আপনারা কপি করে নেবেন। দেন গিটহাবে চলে যাবেন। এখানে দেখতে পাবেন আপনারা টোটাল তিনটা ইউআইডি বসাতে পারবেন। সাপোজ আমি এখান থেকে দুই নাম্বার ইউআইডিটা কেটে দিলাম, দেন যেটা কপি করে আনছে ওইটা পেস্ট করে দিছি। এভাবে কিন্তু আপনারা চাইলে তিনটা ইউআইডি বসাতে পারেন। তিনটা ইউআইডি বসাবেন, বসানোর পর উপরে দেখতে পারবেন কমিট চেঞ্জ নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। কমিট চেঞ্জে ক্লিক করার পর আপনাদেরকে ঠিক এমন একটি পেজে নিয়ে আসবে। এমন একটি পেজে নিয়ে আসার পর আপনারা এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের এখানে কোনটা সিলেক্ট আছে। এই যে এখানে যদি দেখতে পারেন উপরে এটা আপনারা সবসময় সিলেক্ট রাখবেন, দেন হচ্ছে গিয়ে নিচে আপনারা যেটা দেখতে পারতেছেন এটা কখনো সিলেক্ট রাখবেন না। এটা যদি আপনারা সিলেক্ট করে কমিট চেঞ্জে দেন তাহলে কিন্তু আপনাদের বটটা রান হবে না। এই জিনিসটা এভাবে দেখানোর কারণ হচ্ছে এর আগে অনেকে আমাদের সাথে কন্ট্রাক্ট করছে, কন্ট্রাক্ট করার পর তারা একটা স্ক্রিনশট দিচ্ছে, স্ক্রিনশটটা আপনারা স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন। আসলে আপনারা এখানে নিচেরটা কখনো সিলেক্ট রাখবেন না, অবশ্যই উপরেরটা সিলেক্ট রাখবেন। নিচেরটা যদি আপনারা সিলেক্ট রাখেন আপনাদের বটটা কিন্তু রান হবে না, আপনাদের বটটা রান না হয়ে এই যে এমন হয়ে যাবে। আপনারা একটু লক্ষ্য করবেন যে কোনটা সিলেক্ট আছে, দেন তারপরে হচ্ছে নিচে দেখতে পারবেন কমিট চেঞ্জ, কমিট চেঞ্জে দিয়ে দিবেন। কমিট চেঞ্জে দেওয়ার পর কিন্তু আপনাদের ফাইলটা সেভ হয়ে যাবে। ফাইলটা সেভ করা হয়ে গেলে আপনাদেরকে হোমে আসতে হবে। হোমে আসার জন্য আপনারা উপরে দেখতে পারবেন এই যে এখানে এই জায়গাটায় দেখতে পারবেন যে একটা নাম থাকবে। এখানে আমি যে নামটা দিছিলাম ফর্ক করার সময় সেই নামটা দেখতে পাচ্ছেন। এখানেও ক্লিক করতে পারেন, দেন উপরে দেখতে পারবেন কোড, আপনারা চাইলে কোডেও ক্লিক করতে পারেন। যে কোনো এক জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একদম ভিউ অল ফাইলে চলে আসবেন।
স্টেপ নাম্বার ফাইভ, এই স্টেপে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কুকিটি অ্যাড করবেন। কুকিটি অ্যাড করার পরপরই আপনারা বটটিকে রান করতে পারবেন। সেজন্য আপনারা আগে একটা নিউ ট্যাব নিয়ে নেবেন। নিউ ট্যাব নেওয়ার পর আপনারা চেক করে দেখবেন আপনাদের facebook আইডিটা লগ ইন আছে নাকি। যদি facebook আইডি লগ ইন থাকে তাহলে আপনারা এই যে নিচে দেখতে পারবেন চারটা ডটের মতো একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ওখানে ক্লিক করার পর আপনাদেরকে ঠিক এমন একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে আপনারা দেখতে পারতেছেন এই যে এখানে এক্সটেনশন, এক্সটেনশন একটা ক্লিক করে দিবেন। এক্সটেনশনে ক্লিক করার পর আপনাদেরকে এমন পেজে নিয়ে চলে আসবে। দেন এখানে আপনারা দেখতে পারতেছেন ক্রোম ওয়েব স্টোর, এখানে একটা ক্লিক করে দিবেন। ওয়েব স্টোরটা ওপেন করার পরে আপনারা এখান থেকে সার্চ বারে চলে যাবেন। উপরে দেখতে পারবেন এই যে এখানে সার্চ বার আছে, এখানে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পর এখানে আপনারা সার্চ করবেন C three C F B state utility. আপনারা এই যে এখানে যে বানানটা দেখতে পারতেছেন বানানটা ভালোভাবে লক্ষ্য করেন, কারণ আপনারা ম্যাক্সিমাম এই বানানটাতে ভুল করেন। আপনারা ঠিকঠাক মতো এটা লিখে দিবেন। লেখার পর আপনারা এখান থেকে সার্চ করে দিবেন। এই যে এখানে দেখতে পারতেছেন চলে আসছে বানানটা, আপনারা এখান থেকে ভালোভাবে লক্ষ্য করেন। তারপরে আপনারা সিম্পলি এটাকে জুম আউট করে নেবেন। জুম আউট করে এই যে এখানে একটা ট্যাপ দিয়ে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর দেখতে পারবেন পেজটা ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর একটু জুম করবেন, উপরে দেখতে পারবেন অ্যাড টু ক্রোম নামে একটা অপশন আছে, এখানে একটা ট্যাপ দিয়ে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এখান থেকে আপনারা ওকে করে দিবেন। তারপরে আপনারা নিচে এই যে এইখানে ফোর ডটের মতো যে একটা অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের কুকিটা অ্যাড হয়ে গেছে। এখানে আপনারা একটা ট্যাপ দিয়ে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর দেখতে পারবেন এমন পেজ ওপেন হয়েছে। আপনারা এখান থেকে কি করবেন, এই যে এখানে যে জিনিসটা দেখতে পারতেছেন আমি আপনাদেরকে দেখাই, এটা ধরে উপরের দিকে একটু টান দিবেন। উপরের দিকে টান দিলে দেখতে পারবেন এখানে নিচে লেখা আছে কপি টু কিবোর্ড, এখানে একটা ট্যাপ দিয়ে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের কুকিটা কপি হয়ে গেছে। তারপরে আপনারা এটাকে আবার যেভাবে উপরে তুলছিলেন ওইভাবে নিচে নামিয়ে ফেলবেন। নিচে নামানোর পর আপনার ট্যাবে চলে যাবেন। ট্যাবে গিয়ে আপনারা কি করবেন, গিটহাবটা ওপেন করবেন। GitHub ওপেন করার পর আপনারা দেখতে পারবেন অ্যাপ স্টেট ডট জেসন নামে একটা ফাইল আছে, এই ফাইলটা ওপেন করবেন। ফাইল ওপেন করার পর আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এডিট ইন প্লেসে যাবেন। তারপরে এখানে যা আছে সবকিছু কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা যে কুকিটা কপি করছেন সেটাকে এখানে পেস্ট করে দিবেন। কুকি পেস্ট করা হয়ে গেলে আপনারা উপরে চলে যাবেন। দেন এখান থেকে আপনার কমিট চেঞ্জে ক্লিক করবেন। কমিট চেঞ্জে ক্লিক করার পর খেয়াল রাখবেন যে কোনটা সিলেক্ট আছে, নিচেরটা নাকি উপরেরটা। উপরেরটা যদি সিলেক্ট করা থাকে তাহলে কমিট চেঞ্জে আবারও ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের অ্যাপ স্টেটটা এখানে সেভ হয়ে গেছে। তারপরে আপনারা এখান থেকে কোডে ক্লিক করে দিবেন। কোডে ক্লিক করার পর আপনারা হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। দেন এখানে দেখতে পারবেন একটা ওয়াইএমএল আছে, ওয়াইএমএলটা আপনারা কপি করবেন। কপি করার জন্য আপনারা এই যে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের কপি হয়ে গেছে। যদি এইভাবে কপি না হয় আপনারা যে কোনোভাবে এই ওয়াইএমএলটা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে একদম উপরে চলে আসবেন। ফার্স্টে যে ফোল্ডারটা দেখতে পাচ্ছেন GitHub ওয়ার্কফ্লো, এটা ওপেন করবেন। এটা ওপেন করবার এখানে দেখতে পাচ্ছেন মেন ওয়াইএমএল, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এডিট ইন প্লেসে দিবেন। তারপর এখানে যা আছে সবগুলো সিলেক্ট অল করবেন। সিলেক্ট অল করার পর আপনার কিবোর্ডের যে ক্রস বাটন দেখতে পাচ্ছেন এটা দিয়ে কেটে দিবেন। কাটার পরে আপনারা যেটা কপি করে আনছিলেন ওইটাকে সিম্পলি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর উপরে চলে যাবেন। উপরে যাওয়ার পর কমিট চেঞ্জে ক্লিক করবেন। কমিট চেঞ্জে ক্লিক করার পর এখান থেকে আবারও কমিট চেঞ্জে ক্লিক করবেন।
তারপরে দেখতে পারবেন আপনাদের ফাইলটা সেভ হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনারা কোডে ক্লিক করে দিবেন। তারপরে তো আপনারা জানেনই আপনাদেরকে এমন পেজে নিয়ে চলে আসবে। তারপরে আপনারা এখান থেকে উপরে যে একটা থ্রি ডট দেখতে পারতেছেন সেখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অ্যাকশন লেখা আছে, অ্যাকশনে একটা ক্লিক করে দিবেন। অ্যাকশনে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন আপনাদের এখানে যে কোনো লেখা হইতে পারে, আপনারা সিম্পলি এখানে একটা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পর দেখতে পারবেন এমন পেজে নিয়ে চলে আসছে। দেন এখানে আপনারা আরো একটা ট্যাপ করে দিবেন শো অল জবসে, যে কোনো জায়গায় ট্যাপ করলেই হবে। তারপরে আপনারা এখানে আরো একটা টেক্সট দেখতে পারেন বিল্ড, যাই হোক এখানে একটা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পর দেখতে পাবেন আপনাদেরকে এমন পেজে নিয়ে চলে আসবে। দেন আপনারা এখানে একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলেই দেখতে পারবেন আপনাদের বটটা এখান থেকে রান হয়ে যাবে। আমি যদি আপনাদেরকে দেখাই দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার বটটা রান হয়ে গেছে। তো চলেন আপনাদেরকে দেখাই আসলে আমার বটটা রান হয়েছে নাকি। আমি যদি মেসেঞ্জারে চলে যাই, দেন গ্রুপে চলে যাই। গ্রুপে আসার পরে আমি আমার বট আইডিটাকে এখান থেকে অ্যাড করে নিলাম। বট আইডি অ্যাড করার পর আমি যদি এখানে বট লিখি, আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার বটটা সাকসেসফুলি অন হয়ে গেছে। কারণ আমি এখানে কমান্ড দিলে আমার বট কিন্তু রিপ্লাই দিতেছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে আমার বটটা এখানে রান হয়ে গেছে। এভাবে কিন্তু চাইলে আপনারা বট রান করতে পারেন। আমি এখন একটু ফাস্ট কথা বলতেছি, তার কারণ হচ্ছে ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। তারপরেও ভিডিওতে আপনাদের আরো অনেক কিছু শেখানোর আছে। এখন কথার ব্যাপারটা হচ্ছে আপনারা যদি এইভাবে বটটা রান করেন, বট রান করার পর টানা ছয় ঘন্টা আপনাদের বটটা চলবে। যদি আপনাদের facebook আইডি নষ্ট না হয়, সাসপেন্ড না হয়, আইডি যদি লকে না যায়, facebook আইডি যদি লকে যায় কিংবা ছয় ঘন্টা পর যদি আপনাদের বটটা অফ হয়ে যায়, তারপরে আপনারা কিভাবে বটটা অন করবেন সেটা আমি ভিডিওর লাস্টের এই পার্টে দেখাবো। নর্মালি ছয় ঘন্টা পরে আপনাদের বটটা অফ হয়ে যাবে, আবার রান করতে হবে। তাছাড়া facebook আইডিতে যদি কোনো সমস্যা হয়, facebook আইডি লক হয় কিংবা facebook আইডিতে কোনো সমস্যা হলে আপনারা দেখবেন facebook আইডিটা চেক করবেন। facebook আইডি যদি ঠিক না থাকে আপনারা সেটা ঠিকঠাক মতো লগ ইন করে নেবেন। দেন হচ্ছে কি আপনারা এখানে চলে আসবেন। এখানে আসার পরে উপরে দেখতে পারবেন এই যে এখানে কোড লেখা আছে, কোডে ক্লিক করে আপনারা একদম মেইন পেজে চলে যাবেন। আপনারা কোডে আসেন, হোমে আসেন, যেখানেই যান না কেন আপনারা শুধু চেক করবেন যে আপনাদের facebook আইডি ঠিকঠাক মতো আছে নাকি। যদি facebook ঠিকঠাক থাকে, আমি একটু ফাস্ট করে দিতেছি কারণ আমি আগেও দেখাইছি কুকিটা কিভাবে কপি করবেন। আপনারা এইভাবে কুকিটা কপি করে নেবেন। কুকিটা কপি করা হয়ে গেলে আপনারা অ্যাপ স্টোরে চলে যাবেন। তারপর কি কি করবেন আমি কিন্তু আগেই দেখাই দিচ্ছি, ওগুলো আপনারা ভালোভাবে অবশ্যই খেয়াল করছেন। আপনারা এখানে যে কুকিটা আছে এটা সিলেক্ট অল করে কেটে দিবেন। কেটে দেওয়ার পর যে কুকিটা কপি করে আনছেন নতুন কুকিটা, ওইটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে আপনারা এখানে কমিট চেঞ্জ দিয়ে সেভ করে নেবেন। সেভ করার পর আপনারা এখান থেকে এই যে থ্রি ডটে চলে যাবেন। থ্রি ডটে যাওয়ার পর এখান থেকে আপনারা অ্যাকশনে যাবেন। অ্যাকশনে যাওয়ার পর দেখতে পারবেন যদি এখানে নিচে যেগুলো রান থাকবে ওইগুলো আপনারা এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে ক্যান্সেল রান করে দিবেন। আর একদম নিচে যেটা দেখতে পাচ্ছেন ওইটা থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা কি করবেন, এটা ডিলিট করে দিবেন। এভাবে নিচে যতগুলো থাকবে ক্যান্সেল রান আর ডিলিট করে দিবেন। করার পর ফার্স্টে যেটা থাকবে সেটা আপনারা ওপেন করবেন। এটা কখনো ক্যান্সেলও করবেন না, ডিলিটও করবেন না। এটা কিভাবে ওপেন করবেন আমি কিন্তু ফার্স্টেই দেখাই দিচ্ছি, এখন আর রিপিট করা পসিবল না, আমি এই জন্য এখানে টেনে দিছি। এই সব কিছু হয়ে গেলে আপনার মেসেঞ্জারে গিয়ে চেক করবেন, দেখবেন আপনাদের বটটা রান হয়ে গেছে। আশা করি যারা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন তারা অবশ্যই মেসেঞ্জার বট রান করতে পারবেন। আর এই ভিডিওতে আমি বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত সবকিছু কিন্তু দেখিয়ে দিছি। এরপরও যদি কারো কোনো সমস্যা হয় তাহলে ভিডিওটা দেখে আবার চেষ্টা করবেন।
আশা করি ভিডিওতে আমি আপনাদেরকে সবকিছু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিতে পেরেছি। যাই হোক, ভিডিওর শেষে এসে বেশি কিছু বলতে চাই না। আপনারা যদি মেসেঞ্জার বট সম্পর্কে সব রকম আপডেট জানতে চান কিংবা মেসেঞ্জার বটের ফাইল কিভাবে এডিট করবেন, মেসেঞ্জার বট সম্পর্কে আরও অনেক কিছু জানতে চান, মেসেঞ্জার বট সম্পর্কে আরও অনেক কিছু জানতে চান, অবশ্যই নতুন নতুন আপডেটের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরপর হয়তোবা মেসেঞ্জার বট নিয়ে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আপনারা সেই ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারেন। এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা নেক্সটে কী ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। অবশ্যই আমরা আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।